রাজ্য জুড়ে চলছে মাধ্যমিক পরীক্ষা। সোমবার ছিল ইতিহাসের পরীক্ষা। তার ঠিক আগের রাতেই সমবায় নির্বাচনে জয়ের উচ্ছ্বাসে মেতে উঠল তৃণমূল কংগ্রেস। অভিযোগ, বাজি ফাটানো থেকে ব্যান্ড পার্টির ধামাকা সবই চলল গভীর রাত পর্যন্ত। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন বিরোধীরা। বিজেপি কটাক্ষ করে বলেছে, তৃণমূল দলটি উচ্ছৃঙ্খল, সরকারের নির্দেশিকার তাদের কাছে কোনো মূল্য নেই। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে জলপাইগুড়ির ধূপগুড়ি মহকুমার পূর্ব দুরামারি এলাকায়। সেখানকার পল্লীমঙ্গল সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিপুল জয় পায় তৃণমূল কংগ্রেস। ছয়টি আসনের মধ্যে সব কয়টি জিতেছে শাসক দল। প্রতিদ্বন্দ্বিতায় ছিল সিপিআইএম ও বিজেপি, ছিল একজন গোজ তৃণমূল প্রার্থীও। দিনভর ভোট গণনার শেষে রাতেই ফল ঘোষণা করা হয়। অভিযোগ, ফলাফল প্রকাশের পরই শুরু হয় উদ্দাম উচ্ছ্বাস। তৃণমূল কর্মী সমর্থকরা সবুজ আবিরে রাঙিয়ে তোলেন এলাকা। একের পর এক শব্দবাজি ফাটতে থাকে, ব্যান্ড পার্টির সুরে চলে নাচানাচি, পুলিশের সামনেই চলতে থাকে হই হুল্লোড়। যদিও তৃণমূলের স্থানীয় নেতৃত্বের দাবি, আমরা কোনো বোম বা পটকা ফাটাইনি, আমরা বিজেপি এবং সিপিআইএমকে হারিয়ে জয় পেয়েছি, তাই একটু আনন্দ করেছি মাত্র।
পর আপনারা ঢোল এবং বাজি পটকা ফুটালেন, কি বলবেন এই বিষয়ে?
দেখেন, আমরা বাজি ফুটকা ফুটাইনি। মানুষ বিভিন্ন জন, একটা নির্বাচন যখন হয় তখন একটা জয় পরাজয় হয়। তো সেখানে আমাদেরই আমরা বিরোধী তো হয় বটেই, বিজেপি সিপিএম, তার সাথে আমাদের দলীয় যারা ছিল, দলের বিপক্ষে গিয়ে আমাদের বিরুদ্ধে লড়েছে, তাদের বিরুদ্ধে আমরা আমাদের দলের ছজন ক্যান্ডিডেট জয়ী হয়েছে, সেটা একটা উল্লাস ছিল। এবং এই বিজয় ফটকা কোনো রকম ফাটানো হয়নি। হুম।
এই ঘটনার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে বিজেপি। দলের জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক শ্যামপ্রসাদ বলেছেন, তৃণমূল দলটি উচ্ছৃঙ্খল, তাদের কাছ থেকে মাধ্যমিক পরীক্ষা নিয়ে উদ্বেগ বা সরকারি বিধিনিষেধ মানা এটা আশা করাই ভুল।
তৃণমূল মানেই তো উচ্ছৃঙ্খল দল। তা একটা উচ্ছৃঙ্খল দলের কাছে শৃঙ্খলাবোধ হবে এ ভাবা তো অলীক কল্পনা। কারণ হচ্ছে এই দলের কাছে তোলাবাজি, গুন্ডাগিরি, মস্তানি এগুলোই হচ্ছে সায় পায়। যেখানে মাধ্যমিক পরীক্ষা চলছে, তারকেশ্বরে কোনো মাইক বাজানো যাবে না, বোম ফাটানো যাবে না, কোনো হৈহুল্লোড় করা যাবে না, সেখানে পুলিশের উপস্থিতিতে পুলিশ সঙ্গে আছে, তারা জিতে নিয়ে রাত বারোটা পর্যন্ত বোম ফাটাচ্ছে, উল্লাস করছে, তারকেশ্বরে মাইক বাজাচ্ছে। লজ্জাজনক ব্যাপার। সামান্য বোধ সেটুকু এরা হারিয়ে ফেলেছে। আজকে টাকা তোলাবাজির ক্ষেত্রে এরা এত কিছু দেখছে যে মানুষের সুবিধে অসুবিধা ভুলে গেছে। কারণ মানুষের ভোটে এরা জয়ী হয়ে আসে না, এরা ছাপ্পা মেরে মস্তানি করে বন্দুকের নলে এরা ক্ষমতায় আসে। তাই এদের এই উচ্ছৃঙ্খল আচরণ হবে, এটাই স্বাভাবিক। যতদিন তৃণমূল পশ্চিমবঙ্গ সরকারে থাকবে এই উচ্ছৃঙ্খল দল, এই উচ্ছৃঙ্খলা জারি থাকবে।